কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধন স্থগিত করতে হবে। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা যদি গ্রেপ্তার হয় তাহলে ভারতের সেবা দাস জি এম কাদের কেন গ্রেপ্তার হলো না? কারা তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে সেটি এই সরকারকে জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমাদের এই কার্যালয় কার্যালয়ে হামলা চালানো হয়েছে, কার্যালয়ের সামনে প্রেস ব্রিফিংয়ে হামলা চালানো হয়েছে। এর মাধ্যমে সেই আওয়ামী ফ্যাসিস্টরা তারা কিন্তু আবারও সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং তারা এই ধরনের সিগন্যাল দিয়েছে যে তারা আবারও ফিরে আসছে। সুতরাং এখন সময় এসেছে একতাবদ্ধ হওয়ার সময় এসেছে। আপা যেভাবে দিল্লি গেছে, কাদেরকেও একইভাবে দিল্লি পাঠানো। আওয়ামী লীগের যেহেতু এদেশে রাজনীতি করা থেকে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং একই অপরাধে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি, আমরা ছাড়া কোনো ফ্যাসিস্ট, স্বৈরাচার এবং পরাজিত শক্তি তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে না। সুতরাং জাপার কাঁধে ভর করে আপা যতই ফিরে আসার চেষ্টা করেও বাংলাদেশের জনগণ আপাকে যেভাবে প্রতিহত করেছে, ঠিক একইভাবে জাপাকেও প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আপার ঠিকানা হয় নাই, জাপার ঠিকানা এই বাংলাদেশে হবে না। আমাদের তিন দফা দাবি স্পষ্টভাবে বলছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে এবং সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যে সকল কতিপয় সদস্যরা আমাদের কার্যালয়ের সামনে নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে, রক্তাক্ত করেছে, আইসিইউতে পাঠিয়েছে, তাদেরকে চিহ্নিত করে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই ঘটনার জন্য আমরা পুরো বাহিনীকে দোষারোপ করছি না, কিন্তু এই বাহিনী দ্বয়ের মধ্যে যারা আওয়ামী ফ্যাসিস্টরা রয়েছে, যারা নুরুল হক নূরকে হামলা করে, যারা আবারও ওই ফ্যাসিস্টদেরকে ফিরিয়ে আনার পায়তারা করছে, অবশ্যই আমরা তাদের বিচার চাই। আমরা মনে করি এই ঘটনার বিচার না হলে আগামীকাল আপনার উপর, আমার উপর, আমাদের উপরে সম্মিলিতভাবে আক্রমণ হবে এবং এই আপা কিন্তু দিল্লি থেকে বাংলাদেশে ফিরে আসবে। সুতরাং আপার মতন জাপাকেও দিল্লি পাঠাতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।